কি পরিমাণ আঙ্গুর ধরেছে একটা লতায় দেশের মাটিতে বিদেশি জাতের আঙ্গুর চাষ করে প্রথম বছরে সাফল্যের মুখ দেখেছেন যশোরের আকবর আলী অস্ট্রেলিয়ান বাইকুনো জাতের আঙ্গুর চাষ করে প্রথম বছরে তিনি বিক্রি করেছেন লক্ষ লক্ষ টাকার আঙ্গুর আর এই আঙ্গুর মিষ্টি স্বাদের হয় এর চাহিদা অনেক বেশি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখুন আমার হাতে অস্ট্রেলিয়ান বাইকুনো জাতের আঙ্গুর বাংলার মাটিতে এই চাষ করে আমি স্বাবলম্বী যারা এই বাংলাদেশ থেকে বিদেশে যাচ্ছেন লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তারা আর নয় বিদেশ বাংলার মাটিতে আপনি স্বল্প পরিসরে হল করে আঙ্গুর চাষ করুন স্বাবলম্বী হন আমি এই বিয়াল্লিশ শতকের একটা বাগানে আমি আঙ্গুর চাষ করছি আমি এখান থেকে লক্ষ লক্ষ টাকা আমার আছে আয় হচ্ছে এই দেখেন এটা আসলে আঙুর না এটা টাকা এই যে থোকায় থুকায় এলো সব টাকা আমি এখানে পাঁচশো টাকা করে আঙ্গুর বিক্রি করতেছি এক কেজি আঙুরের দাম পাঁচশত টাকা আচ্ছা এই প্রতিটা গাছে কয় কেজি আঙুর রয়েছে প্রতিটা গাছে এখানে একটা গাছের দৃষ্টান্ত দিই আপনাকে এই গাছটার তিনটে পস তিন দিকে গেছে আপনারা দেখেন এই একটা ও একটা একটা এই তিনটে কষে আমি পনেরো কেজি ফল এখন কাটলি পাওয়া যাবে ইনশাল্লাহ দু এক কেজি বেশি কিন্তু আমি চ্যালেঞ্জে যখন যাব তখন আমাকে সেভাবে কথা বলতে হবে পনেরো কেজি ফল হবে তাহলে তিনটে কষে যদি আমার পনেরো কেজি ফল এক এক কষে এখন দশটা করে লতা ছাড়িয়েছে তিন দশটা তিরিশ সেখান থেকে আমি বিশটা ম্যানেজ করলাম দশটায়ও যদি আমার এই পাঁচ কেজি করে হয় তাহলেও তো পঞ্চাশ কেজি আসে আগামী সিজনে ইনশাল্লাহ পঞ্চাশ কেজি মানে এবছর পনেরো কেজি আগামী বছর এক গাছ পাবেন পঞ্চাশ কেজি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি এখন আমি আমি বলতে চাচ্ছি যে আমার অত দরকার নেই আমার তিরিশ কেজি করে পার গাছে আসুক পুরা বাগানে তা আসলেও কত হয় জন্য আইএস আসের তুলনা নেই আমি এটাই চাচ্ছি যে আমার দেশের যে সমস্ত বেকার যুবক বিভিন্নভাবে বিদেশে যাওয়ার জন্য চাকরির জন্য বিভিন্ন প্লেশানিতে তারা ভুগতেছেন তারা ওইভাবে না ভুগে যদি দশ শতক অথবা বিশ শতক অথবা এক একর জমিতে আঙ্গুর চাষ করে তাহলে ইনশাল্লাহুল আজিজ যদি দশ শতক জমিতেও আঙ্গুর চাষ করে দশজন ফ্যামিলি নিয়ে সে এক বছর পরের থেকে তিরিশ বছর আর অন্য কিছু টেনশন করা লাগবে না ইনশাল্লাহ কি পরিমাণ আঙ্গুর ধরেছে একটা লতায় আমার ভাবতে অবাক আর এর যেমন স্বাদ তেমন মিষ্টি আমার বাংলার মাটিতে এমন আঙ্গুর আল্লাহ দান করেছেন তা সে আসলে সুক্রিয়া আদায় করে শেষ করি ফেলা হবে না মানুষ ভাবতো যে বাংলার মাটিতে কখনো আঙ্গুর হবে না কিন্তু বাংলার মাটিতে যে সবকিছু হওয়া সম্ভব এটা বিজ্ঞানিকরা বলিয়েছেন যে বাংলার মাটিতে সবকিছু হওয়া সম্ভব কিন্তু শর্ত হলো একটা যে পানি জমে থাকবে না অসাধারণ দর্শক আঙ্গুর খেতে আসছি এই আঙ্গুর প্রচুর মিষ্টি এবং আঙ্গুর খেতে কোনো বেশি পাই নাই তো আমার পাশে দাঁড়া আছে আগবর কাকা কাকাই আঙ্গুরক্ষেত্রে আপনার জি আম গত বছর করছেন আগরক্ষেত্রে আঙ্গুর ক্ষেত্রের বয়স এগারো মাস রানিং এগারো মাসে এত ভল মার্কস হয়ে জি জি এটা সাত মাস থেকে সাড়ে সাত মাসে ফুল চলে আসে প্রায় চার থেকে পাঁচ মোর আঙ্গুর কাটা হয়ে গেছে ব্যাক্টেলিয়ান বাইকুনোর জাতের আঙ্গুর চাষ আমি করে যে স্বাবলম্বী হয়েছি আপনারা যদি এই চারা সংগ্রহ করতে চান আমি যে কোনো জায়গায় আপনারা চারা যেখান থেকে চাবেন আমি সেখানে ইনশাল্লাহাতে পৌঁছে দিতে পারব